কলকাতার খুব কাছেই অবস্থিত সমুদ্র সৈকত যেমন সুন্দর তেমনই বাজেট ফ্রেন্ডলি। প্যাচ পেচে গরম থেকে মুক্তি পেতে এই সৈকত খুব সুন্দর জায়গা। নির্জন নিরিবিলি পরিবেশের সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা। বকখালি সমুদ্র সৈকত দিনের বেলায় যতটা সুন্দর, সন্ধ্যায় আরও সুন্দরভাবে সেজে ওঠে। অপূর্ব স্বাদের মাছ ভাজার স্বাদ পেতে চলে আসো এই বকখালি সি বিচে। হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন জায়গা এক্সপ্লোর করতে। এ যেন অপরূপ সুন্দর এক মনোরম পরিবেশ। এই ভিডিওতে বকখালি সি বিচের সব কিছু তুলে ধরবো, যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বকখালিতে অনেকেই সারা বছর সৌন্দর্য উপভোগ করতে আসে, বিশেষ করে বকখালি সি বিচ সন্ধ্যাবেলা সেজে ওঠে নতুন রূপে। এখানে এসে শান্ত নিরিবিলি পরিবেশ, সমুদ্রের গর্জন, মনোরম আবহাওয়া এবং সুন্দর দৃশ্যের উপভোগ করতে পারো। বকখালি পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান।
বকখালির সবচেয়ে জমজমাট স্থান সি বিচ। তো সন্ধ্যের সময় একটা অন্যরকম পরিবেশ গড়ে ওঠে এখানে। আর এগুলো সেই বসার জায়গা সি বিচে। তো পার পার্সন দশ টাকা করে নেয় এক ঘন্টার জন্য। সকলেই দেখো বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
আশা করি এখানে এসে তোমরা নগর কোলাহল থেকে বাঁচতে একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারবে।
এটা হচ্ছে আইসক্রিমের, এদিকে ভেলপুরি, এটা হচ্ছে ফুচকার লাইন, আর তার ওর পাশে ভুট্টা, আর তার ওর পাশে মাছের। চলো এইটা দেখে এই লাইনটা শেষ করি।
এই হচ্ছে স্টলগুলোই বহু লম্বা এই বিচ জুড়ে। এখানে আবার বিভিন্ন রকমের সোডা জল, মকটেল, আইস গোল, দই লস্যি এগুলো এখানে পাওয়া যায়। এই যে লাইনটা আছে এটা সম্পূর্ণ ফুচকার লাইন। আর এই লাইনটা জুড়ে সম্পূর্ণ ভুট্টার লাইন, সুইট কর্ন, এমনি নর্মাল যে কর্নগুলো হয়। আর সি বিচের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মাছ ভাজা, যেটা হচ্ছে লাইন হচ্ছে এটা। এই লাইনটা জুড়ে সম্পূর্ণ মাছের লাইন, সম্পূর্ণ মাছ ভাজার লাইন এটা। বিভিন্ন রকম মাছ, তুমি যেমন পছন্দ করবে সেরকম মাছ ভেজে দেবে।
এটা দেখেই ঘুরে যাচ্ছে।
সব মাছ ভাজার লাইন।
আর এই যে শাড়িতে আছে সব বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আছে এখানে। এটাই হচ্ছে বকখালি সি বিচের একটা আকর্ষণ, এই মাছ ভাজা। তো চলো এগুলো দেখি। এগুলো হচ্ছে অক্টোপাস।
তাহলে এর আবার দশ টাকা চার্জ লাগে। নর্মালে করবো, নর্মালে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওর মধ্যে প্লেট দিচ্ছি।
দুটো প্লেট ও করে দিয়ে ঢুকিয়ে দাও, বাস হয়ে গেল।
আচ্ছা
আচ্ছা, এখানে
এটা একটা সমুদ্র।
সাবারের ব্যবসা লাস্টে হয়ে যায়।
আরে ধর থাম।
এটা একটু কম বেশি করছে,
বানিয়ে দিচ্ছি, বানিয়ে নিয়ে হ্যাঁ আমি তো বানিয়ে দেবো তো।
নিয়ে যাবো তো আমি।
নিয়ে যাবে
এইটা এটা পাঁচ টাকা পিস।
কম বেশি করলে
এগুলো পঞ্চাশ। আর ওই চিংড়ি একশো।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও দেখা হচ্ছে।